স্বাগতম জানাচ্ছি সবাইকে আমাদের আরেকটা নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে আজকে হচ্ছে গিয়ে আমি রাতের বেলা রান্না করতে চলে আসছি। আজকে হচ্ছে গিয়ে রাতের বেলা রান্না করবো একটু, আর দুপুরবেলা তেমন একটা কিছু রান্না করিনি, হালকা পাতলা রান্না করছি। এখন রাতের বেলা হচ্ছে একটু সবজি করব আর ভাত রান্না করব। এই যে সবজি টবজি কাটে রেডি করেছি, তারপরে যে ওখানে পেঁয়াজ মরিচও কেটে রেডি করে রেখেছি কড়াইতে। আর এখানে যে চুলার ভিতরে খড়ি দিয়ে চুলা জ্বালানোর জন্য করেছি। আমার চুলাটা আবার ভেঙে গেছে। দুপুরবেলা ভালো কি বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ আজকে শরীরটা তেমন একটা ভালো না, জ্বর জ্বর, শরীরে জ্বর আছে, আর হচ্ছে গিয়ে সর্দি লাগছে সেই লেভেলের, গলাও বসে গেছে, গলার কণ্ঠ বোঝা যাচ্ছে না। তো এর জন্য আজকে দুপুরবেলা রান্না করিনি, কিন্তু রাতের বেলা তো রান্না না করলে আর হবেই না, এর জন্য রান্না করতে চলে আসলাম রাতের বেলা। তাই দেখেন এখানে আমি রান্না করতে বসছি, আর মিরানও আসছে আমার সাথে, এসে বলতেছে আম্মু আমি একটু রান্না করবো। এই যে মিরানরে লাগাই দিচ্ছে রান্না করতে, দেখেন মিরানও রান্না করতেছে।
পেঁয়াজও মিশিয়ে নিছি।
তাই আমার ছেলেও রান্না করতে পারে।
না।
এটা এখনো হয়নি, এটা কি করবো আমি, খাবো? না তুমি খাও, আমার রান্না হয়নি, রান্না হোক তারপর খাবো না। হ্যাঁ আমি লাড়ু করে দিই,
দিবেন, আমি তারপর বলো আমি পাচ্ছি আনা মিঠু আনা বড়।
হুম হুম
আমাকে আমার মিঠু আমার গালি দেখে ঘুমাই,
<laughs> কি করবা?
মিঠু আমার গালি দেখে ঘুমাই,
তাহলে তুমি বাদাম খাবা না, যে তুমি আমাকে বললা বাদাম ভেজে দিতে?
বাদাম খাতে খাতে মিঠু আমার গালি দেখে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, বাদাম ভাজা হোক আগে। এই যে এখানে আমি বাদাম ভাজতেছি।
অনেকগুলো বাদাম দিছেন।
হ্যাঁ অনেকগুলা বাদাম দিছি। নিরান বলতেছিল বাদাম খাবে, এর জন্য ঘরে বাদাম আনছিল, বাদাম ভেজে দিচ্ছি।
এই যে এই যে এই যে এই যে এই যে
সবজিটাও আমার হয়ে গেছে রান্না। এই যে
এখন আমি খাবো সবজি।
তুমি এখন খাবে? ওকে
আমাকে এখন দাও, খাবো।
দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, ওকে দাঁড়াও,
এরা প্রীতি করতে করতে না।
আরে দাঁড়াও আমি দিচ্ছি তো, ঠান্ডা হোক। তো যেমনটা বলছিলাম আমার শরীরটা তেমন একটা ভালো নয়, এখনো ভালো হয়নি, আরো বেশি অবস্থা খারাপ হয়েছে। তো এখানে সকালবেলা হচ্ছে কি আমি মিরানের জন্য মাছ ভাজতে আসছি। মিরান কিছুতে খেতে পারছে না, কোনো কিছু খেতে পারছে না, কারণ ওর জ্বর আসছে, ওরও শরীর ভালো না, এর জন্য একটু মাছ ভেজে দিচ্ছি। ওর মাছ ভাজা খুব পছন্দ, যাতে একটু ভাত খেতে পারে। এই যে দেখেন মিরানের অবস্থা, আমার ছেলের নাকি খালি পেট ব্যথা করতেছে, তার উপর আবার জ্বরও আসছে, এর জন্য এখানে <clears throat> মাছ ভাজতেছি ওর জন্য একটুখানি।
ওদিক দিয়ে ওদের ডাকনা নেবো।
হয়েছে। কিসের ঢাকনা?
ওই স্মৃতি দাদা ফাঁকানো স্মৃতি।
ফাঁকা?
হ্যাঁ।
আচ্ছা, এটা ঢাকনা লাগবে তোমার?
হুম।
তুমি এটা ঢাকনা দিয়ে কি করবা?
এটি লাগাই দিয়ে এটা সোজা করে দিয়ে স্মৃতির লাকনা দিয়ে বড় তুলান লাগবে।
বলক তোলা লাগবে,
এদের এই হাত দিয়ে ওয়ান দাঁত পড়ে যাবে।
চোরা পড়ে যাবে।
হুম।
বলক তোলা লাগবে।
হুম।
বলক তুলে কি করবা তারপরে? এগুলা
ওই ছোট পাতিলে টানবো।
রান্না করবা?
ছোট পাতিলে।
ছোট পাতিলে রান্না করবা, তারপরে রান্না করে কি করবা?
তোমাকে খিলাবো।
আমি এগুলা খাবো না। তুমি?
নাম নাম করে খাবেন।
আমি খাবো না দাম দাম করে।
নাম নাম করে খাবেন।
আমি নাম নাম করে খাবো না। ওয়েট করো, আমি দিচ্ছি।
ও মাই গড, আমার দাঁতটা ভাঙ্গা।
সে এখন আমার কাছ থেকে এটা ঢাকনা নেবে। এটা হচ্ছে আমাদের পুরনো প্রেশার কুকার, নষ্ট হয়ে গেছে।
ও মাই গড।
ও মাই গড, কোন দিক দিয়ে ঢুকে যাচ্ছে চিপা দিয়ে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ, পাশে
কোথায় কোথায় কোথায়?
উজে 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 উজে।
ও যে সিটির ঢাকনা ওখানে পাইছে ওই। কি খুশি। এটা স্টোর রুম, স্টোর রুমের ভিতরে ওই সিটির ঢাকনা পাইছে ওই। দাঁড়া, আমি বের করে দিচ্ছি, গেটটা ভালো করে খুলে নেই। দেখেন ঢাকনা পেয়ে কি খুশি। পাইছো ঢাকনা?
হচ্ছে না।
পারছো না? ওয়েট করো, আমি দিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে ভাত, ওকে নিয়ে আমি ভাত খাওয়াতে বসছি, সকালকার নাস্তা।
তুমি
আর ওই নাস্তা করা বাদ দিয়ে এখানে দুষ্টামি করতেছে। আর আমার ছেলেটার শরীর কিন্তু একদম ভালো নয়, আমার ছেলেটার শরীর অনেক জ্বর, কিন্তু ওকে দেখলে বোঝা যাবে না যে ওর গায়ে জ্বর, কারণ ও সবসময় একদম জ্বর হোক আর যাই হোক, ওর শরীর ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, সবসময় ও একদম অ্যাক্টিভ থাকে।
পাইছি না। লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
কখনো মানে অন্য বাচ্চাদের মতো নয়, জ্বর হলে বা শরীর খারাপ হলে কান্নাকাটি করবে, ঘরে শুয়ে থাকবে, কুলে উঠে বসে থাকবে, এরকম কিছু না। ও সবসময় খেলাধুলাই করে।
এখনই স্মৃতি লাগিয়ে ভাঙ্গি গেছিল।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও,
লাগিয়ে দাও।
এবার করো। আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ,
শীতল ঢাক না।
আমার দিকে ধরা।
কি লাগিয়ে দিচ্ছেন?
ঢাকনা, সিটির ঢাকনা লাগিয়ে দিছি তোমাকে। তো সকালকার নাস্তা টাস্তা করে নিলাম, খাইতে মন চাইলো না, তাও একটু খাইলাম, কারণ ওষুধ খাওয়া লাগবে, ওষুধ না খেলে শরীর ভালো হবে না। আর আমি যদি অসুস্থ থাকি তাহলে <clears throat> সব কিছুই একদম বন্ধ হয়ে থাকবে বাড়িতে, কারণ মার এখন ওইরকম পরিস্থিতি নেই যে মা কাজ করবে, আর বাড়িতে আমি ছাড়া আর কেউ নাই। সো এর জন্যে <clears throat> ওষুধ টষুধ খায় একটুখানি তাড়াতাড়ি নিজেকে সুস্থ করার চেষ্টা করতেছি। ওদিক দিয়ে আমার ছেলেটার শরীরটা ভালো না, এর জন্য আরও বেশি খারাপ লাগতেছে।